আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা। আমি আবার চলে আসলাম নতুন একটি দেশ নিয়ে কথা বলবো। আপনারা একটা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সব কিছুই পেয়ে যাবেন। ধরতে পারছেন ক্রোয়েশিয়া, রাইট? ক্রোয়েশিয়া সম্পর্কে আজকে খুব সংক্ষিপ্তভাবে কথা বলবো, কিন্তু আশা করি ভিডিওটি তথ্য নির্ভর হবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা জানেন বাংলাদেশ থেকে সরাসরি ক্রোয়েশিয়া যাওয়া যায় না, ক্রোয়েশিয়ার জন্য নেপাল যেতে হয়। তাহলে এই নেপাল যাওয়া, নেপাল থেকে আসা, visa প্রসেসিংটা কতদিন সময় লাগতে পারে, ওইখানে কি কাজ হইতে পারে, কত টাকা স্যালারি হইতে পারে, আপনি ক্রোয়েশিয়া সরকারের স্যালারি কত ঘন্টা ওইখানে ডিউটি থাকতে পারে, কতদিন ওইখানে উইকলি অফ ডে থাকে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে চেষ্টা করছি আজকে বলার জন্য। তাহলে প্রথমেই চলে যাই, ক্রোয়েশিয়ার জন্য প্রথম visa সাবমিট করতে হয়। 45 দিন থেকে আপনি 70 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পাবেন, এটা আপনাকে ধরে রাখতে হবে। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে নেপাল ভ্রমণ করতে হবে। নেপালে আপনাকে ওইখানে গিয়ে অবশ্যই আপনার সিদ্ধান্ত নিয়েই বাংলাদেশ থেকে যেতে হবে যে 30 থেকে শুরু করে 105 দিন পর্যন্ত থাকার মানসিকতা থাকতে হবে নেপালে। তো নেপালে 105 দিন আপনার থাকার মানসিকতা হয়ে থাকতে হবে, কিন্তু 105 দিনই ওভার হবে না। এটার নিয়মটাই হচ্ছে 30 থেকে শুরু হয়, তারপর আপনাকে ভিসার জন্য 60 দিনও দিতে পারে, 70 দিনও দিতে পারে, 80 দিনও আপনাকে ডাকতে পারে, কিন্তু 105 দিনের বেশি হবে না। আপনি visa সাবমিট করার পর, ওয়ার্ক পারমিট আসার পর যখন নেপালে আপনি যাবেন, নেপালে যাওয়ার পর নেপালে যদি আপনি visa টা পেয়ে যান তাহলে আপনি ওইখান থেকে আবার বাংলাদেশে চলে আসবেন। যেই এম্বাসির মাধ্যমে আপনি কাজটা করতেছেন ওইখানে চলে আসবেন। ওইখানে চলে আসার পরে আপনি তো আপনার পাসপোর্ট নিয়ে চলে আসলেন, তারা ডিএইচএল এর মাধ্যমে আপনার টিআরসি যে কার্ডটা, একেবারে আপনার যে হার্ড কার্ডটা, এই কার্ডটা পাঠিয়ে দেবে। অর্থাৎ আপনি যখন বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে বিএমইটি করে বাংলাদেশ থেকে যখন আপনি ফ্লাইট করবেন, তখন আপনার কাছে এই টিআরসি কার্ডটা থাকবে। এটা কিন্তু এখন একটা সুবিধা। ওইখানে আপনার বেসিক্যালি ধরেন 8 ঘন্টা কাজ করা যায়। তো সে 8 ঘন্টা যদি আপনি কাজ করেন, যেটা একদম মানে পার্মানেন্ট ওয়ার্ক, আমি সেটাই বলছি, পার্মানেন্ট ওয়ার্ক যেটা আপনি ওয়ার্ক visa নিয়ে যাবেন। তো ওইখানে যদি মাস হিসাব করি তাহলে আমি একটা আইডিয়া আপনাদেরকে দিতে পারি যে আপনি ধরতে পারেন যে 900 থেকে 1000, 1100, 850, 850 এমন আয় উপার্জন ক্রোয়েশিয়াতে করা যায়। ওইখানে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় যান, টাকাটা আপনাকে কোম্পানি দিবে, খাওয়াটা আপনার নিজের। একটা রুমের মধ্যে আপনারা দুইজন বা তিনজন থাকবেন, রুমের মধ্যে এসি থাকবে, রুমের মধ্যে টোটাল ফার্নিচার থাকবে, রুমের মধ্যে ওয়াইফাই থাকবে, রুমের মধ্যে টেলিভিশন থাকবে।
আচ্ছা, তাহলে আর কি জানা যায় যে টোটাল প্রসেসিং সিস্টেমটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলাম, তারপরে হচ্ছে আপনার স্যালারি সম্পর্কে একটা আইডিয়া দিলাম, তারপর হচ্ছে যাওয়ার সময় সম্পর্কে একটা আইডিয়া দিই। এই টোটাল প্রসেসিংয়ের জন্য আপনাকে মানসিকভাবে 4 থেকে 5 মাস সময় আপনাকে ধরে রাখতে হবে। আপনি যদি হক হালালিভাবে যেতে চান, আপনি যদি খুব তাড়াতাড়ি করেন, আপনি যদি টাকা নিয়ে আইসেন 1 কোটি টাকা, তারপরেও আপনি 2 মাসে 3 মাসে আপনাকে ফ্লাই করানো সম্ভব না। আপনাকে মানসিকভাবে 4 মাস থেকে 5 মাস একটা প্রিপারেশন রাখতে অবশ্যই হবে। আচ্ছা, visa রেশিওটা কেমন এটা বলে দিই। visa রেশিও খুবই ভালো, হাই রেশিও। আপনি যদি পার্সেন্টেজের কথা বলেন তাহলে আমি পার্সেন্টেজের কথা বলছি। আমরা যে কাজটা করছি, আমরা আপনাকে বলতেছি visa রেশিও খুবই হাই, খুবই ভালো, একদম টপ পার্সেন্ট। আপনি আমার কথা বুঝে নেন, একদম টপ পার্সেন্ট, পার্সেন্ট যদি ধরেন তাহলে আমরা লাস্ট পার্সেন্ট, একদম পার্সেন্টের টপ র্যাঙ্ক আছে ক্রোয়েশিয়াতে। তো আপনার এখানে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এটা আগে প্রয়োজন হয় না, মেডিকেল আগে প্রয়োজন হয় না, আপনার অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা আগে প্রয়োজন হয় না, এগুলো আপনি পরে দিবেন। আপনি সাবমিশন করার পরে আমরা এগুলো পরে নিয়ে থাকি। প্রথম শুধু আপনার পাসপোর্ট সাইজের ছবি আর মূল পিপি মানে পাসপোর্ট, এটা দিলেই আমরা আপনাকে সাবমিশনটা করতে পারবো। আচ্ছা, তাহলে আর কি প্রশ্ন থাকতে পারে যে আপনার কত টাকা খরচ হতে পারে? তো এইটা হচ্ছে দুইটা প্রক্রিয়া। টাকা, আমি টাকাটা উল্লেখ করবো না, প্রক্রিয়াটা বলি। আপনি যদি বলেন যে না আমি সব খরচগুলো করব, আমি ইন্স্যুরেন্স খরচটা দিব, আমি সাবমিশন খরচটা দিব, আমি এম্বাসি ফিটা দিব, তাহলে একটা বিষয়। একটা হচ্ছে আপনারা সব কিছু করে দিবেন, তাহলে একটা বিষয়। কারণ এখানে কিন্তু নেপাল ভ্রমণ, নেপালের টিকিট, নেপালে যাওয়া, নেপাল থেকে আবার আসা, নেপালে থাকা, এটার একটা বিষয় আছে। তো নেপালে আমরা আপনাকে ডেইলি 1500 রুপি দিব, মানে দৈনিক। আপনার ওইখানে আমি একটা আইডিয়া দিতে পারি, 80 থেকে 1 লাখ টাকা বাংলা টাকায়, 80 থেকে 1 লাখ টাকা আপনার যাওয়া আসা খাওয়া মানে visa পাওয়া পর্যন্ত হয়ে যাবে। যদি এই টাকার ওভার হয়ে যায় তাহলে আপনার ভাবতে হবে যে না আমার দিনও শেষ, আমার visa মনে হয় আর হইল না। এটা অনেস্টলি স্পিকিং। তো এই হচ্ছে টোটাল প্রসেসিংটা। তো আপনারা আমাদের সাথে শুরু করতে পারেন। আমাদের RL হচ্ছে 377, পিজন ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেড। আমি ফয়সাল আহমেদ সম্রাট। আমরা 1984 সাল থেকেই এই RLT নিয়ে কাজ করে আসছি এবং আপনারা জেনে থাকবেন বিশ্বস্ততার সহিত পিজন ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেড সবসময় কাস্টমারের আস্থার প্রতীক হয়ে রয়েছে। আমাদের মাধ্যমে এখন পর্যন্ত প্রায় 34,000-এরও অধিক মানুষ বিএমইটি করে, অর্থাৎ ম্যান পাওয়ার করে বিদেশ গমন করেছেন। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও, এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্সে করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।